কে বেশি ভাত খাইতে দেরি করে? কে বাইরের খাবার বেশি পছন্দ করে? কে বেশি ফুচকা পছন্দ করে? কে বেশি আইসক্রিম পছন্দ করে? কে বেশি মোবাইল দেখে? কে স্কুলে যেতে চায় না? বসো বসো। কে বেশি জ্বালায়?
এই বুসরা আমু হয় না, বুসরার বদলে আসল করে। আমি জানি না সত্যি কথা।
কে মায়ের সাথে ঘুমায়?
এই যে ছেলেটা, দাঁড়াও দাঁড়াও, বসো বসো।
তারপর হচ্ছে কে বেশি খেলনা দেখলে কান্না করে? বসো। কে বেশি তাড়াতাড়ি ঘুমায়? মনে দেখ। তারপর কে বেশি মাকে ভালোবাসে? কাকে কে বেশি মার খায়? কার স্কুল বেশি দূরে?
স্কুল তো সবাই কাছে।
এই দুটো তো তোর দূরে বেশি। তারপর হচ্ছে কে বেশি সাজতে পছন্দ করে?
আমি জানতাম এটাই।
তারপর হচ্ছে কে বেশি কান্না করে দিনে?
দিনে বুসরা সত্যি আমি কান্না করি না। এই বুসরা সত্যি। এই
কে বেশি ঝগড়া করে? এটা হচ্ছে আহিল। আমি কই আহিল, দাঁড়াও আহিল দাঁড়াও। কি কে বেশি কান্না করে এটা রেজাল্ট।